নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। মা বেটা মিলে সবজি তুলতে এসেছি, সাথে কিছু ফুলও তুলে নেবো ঠাকুর পুজো করার জন্য। তাড়াতাড়ি করে সবজি তুলতে হবে। ছেলেকে সাথে এনেছি, তার কারণ ও ঝোপঝাড়ের মধ্যে সবজিগুলো খুব ভালোভাবে খুঁজে পেয়ে যায়, যেটা আমি একেবারেই কাজের ফাঁকে দেখতে পাই না। পরে দেখি কিছু কিছু সবজি নষ্ট হয়ে গিয়েছে, উচ্ছে তোলা হয়ে গিয়েছে, এপাশের বরবটিগুলো বড় বড় হয়ে গিয়েছে, সেগুলোকে তুলে নেবো। সাথে দুটো ঝিঙে কিন্তু একেবারেই তোলার মতো হয়ে গেছে, এরপরে রেখে দিলে জালি পড়ে যাবে, তখন কিন্তু একেবারেই খাওয়া যাবে না। আর জালের এপাশ ওপাশ দিয়ে বরবটিগুলো এমনভাবে জড়িয়ে জড়িয়ে হয়েছে যে তোলার সময় অন্য অন্য গাছ যাতে ছিঁড়ে না যায় সেই দিকটাও লক্ষ্য রাখতে হচ্ছে। একদিকে আমি তুলছি, একদিকে আমার ছেলে তুলছে। আসলে একটু তাড়াহুড়ো করছি, কারণ আমরা জলখাবার খেয়েই বেরিয়ে পড়বো ঠাকুর দেখার উদ্দেশ্যে। সবজিগুলো তুলতেই হবে, না হলে নষ্ট হবে, সেই কারণেই তুলে নেওয়া হচ্ছে। আসলে লতানো ডালপালার সাথে সবজিগুলো এমনভাবে ঢুকে ঢাকে থাকে যে দেখতেই পাওয়া যায় না, পরে দেখি নষ্ট হয়ে গিয়েছে সেই।